হ্যালো বন্ধুরা, আমি দীপান্বিতা। আজকে আবার চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। সকাল-সকাল একদম ছেলেকে নিয়ে চলে যেতে হলো পার্লারে চুল কাটাতে। সামনেই ছেলের পরীক্ষা, কিন্তু চুল তো কাটাতেই হবে, কারণ বাড়িতে বিয়ে বেঁধেছে। তোমরা দেখলেই বুঝবে এই শান্ত হয়ে বসে চুল কাটাতে সে কিন্তু একদম ওস্তাদ। বাড়িতে যতই দুরন্তপনা করুক, সে কিন্তু সুন্দর করে শ্যাম্পু করে নেয় আর সুন্দর করে চুল কাটে। আসলে সে দারুণভাবে এটা ফিল করে যে কোথাও গিয়ে কতটা শান্তভাবে থাকা যায়। আর আজকে যেহেতু আমাদের এই সানডে স্যাটারডে পরপর দুদিন পড়েছে, তো এর মধ্যে চুল না কাটালে আর সময় হবে না, কারণ মন্ডে থেকে আবার এক্সাম স্টার্ট হয়ে যাবে আর সামনে বিয়েবাড়ি রয়েছে। তো সেখানে গেলে তো শুধু মেয়েরা কেন, ছেলেদেরও তো একটু সাজগোজের দরকার। ছোট বলে তো আর অবহেলা করা যায় না। কবের থেকেই ছেলে বলছে চুল কাটাতে নিয়ে চলো, কিন্তু সময় করেই উঠছে না, কারণ স্কুল থেকে এত লেটে বাড়ি ফিরছে, তারপর যে চুল কাটাতে নিয়ে যাব অনেকটা লেট হয়ে যাবে, আর পড়ার চাপও রয়েছে। পাশে একটা মেয়ে খুব সুন্দর করে চুল কাটছিল, মানে আজকে যখন ছেলে চুল কাটছিল তার পাশে আর একটা বাচ্চা মেয়ে, ওর থেকে একটু বড়, দুজনে বেশ ভালো দেখছিলাম অনেকক্ষণ ধরে দুজনকে, মানে বেশ হেয়ার স্টাইল করছিল, ভালো লাগছিল যে ছোটোদেরও দেখো কতটা মানে সময় ব্যয় করে। আমাদের কিন্তু সময় এরকম ছিল না, নিয়ে যেত পার্লারে চুল কাটতাম, কিন্তু এত সময় ধরে চুল কাটার ব্যাপার ছিল না। এখন চুল কাটার আগে বড়দের যেরকম শ্যাম্পু করে নেয়, বাচ্চাদেরও কিন্তু তাই, ছেলে কি মেয়ে সবার ক্ষেত্রেই তাই। এবার আসল কথায় আসা যাক। কদিন ধরে ভিডিও আপলোড করতে পারছি না, এটা কিন্তু প্রায় এক সপ্তাহ আগের ভিডিও। ভাবলাম তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি, কারণ কখনো এই ধরনের ভিডিও শেয়ার করা হয় না। আর তাড়াতাড়ি এসে রেডি হয়ে গেছি। এই দেখো আমরা ট্রেনেও উঠে পড়েছি। ট্রেনে মোটামুটি ভিড় ছিল, কারণ বললাম আজকে যাওয়া ছিল ওই বাড়ি চাকদাতে, আর ছেলে খুব টায়ার্ড। দেখো কর্তাও আছে আমার সাথে, সাথে মামুনি। আমি একটু ভিডিওটা দেখাচ্ছি। আর এই গিয়ে বাড়িতে দেখি আমার ছোটো কাকিমুনি অলরেডি মেহেন্দি করতে বসে গেছে। আমি যখন গেছি, মানে আমাকে বলছিল মেহেন্দি করার জন্য, আমি বললাম না, কারণ ওই অত অড টাইমে মেহেন্দি করতে যদি বসি তাহলে সে সন্ধে হয়ে যাবে, বিয়েতেই যেতে পারবো না। তো শেষমেশ গিয়ে পৌঁছালাম। এখানেই আজকে ভিডিওটা শেষ করছি। দেখা হবে বিয়ের ভিডিও নিয়ে নেক্সট টাইম।